আমরা আসছি রে।
আপনারা এবার রওনা হয়ে যান, নইলে আপনাদের যেতে অনেক দেরি হয়ে যাবে।
চলো পড়ি, তোমায় তোমার রুমটা দেখিয়ে দিই।
আপনার নিশ্চয়ই খুব খারাপ লাগছে।
কই না, মানে হ্যাঁ, তা তো লাগবে।
ওই দেখুন, ও হাত নাড়ছে। আপনি একবার হাত নাড়ুন, ও ভীষণ খুশি হবে, দেখবেন। মিসেস মুখার্জি।
সাচ বাবু, সাচ, আপনি আমাকে কাম দিবেন বাবু?
তুমি কাজ করতে পারবে তো?
হ্যাঁ বাবু, আমি কাম করতে পারবো, আমি সব কাম করতে পারবো। হ্যাঁ।
আম্মা, হীরাম্মা কাজ করবে? না না, তা কি করে হয়?
এছাড়া তো অন্য কোনো উপায় নেই মা।
না বিটিয়া, আমি কাম করতে পারবো, আমি সব কাম করতে পারবো। হ্যাঁ ঝিলিক বিটু।
হীরাম্মা, তুমি কোনোদিনও কাজ করোনি, আর তারপরে এখন তোমার।
ও মেরি पैर नहीं है, यही बोलना चाहती है ना तू? কিছু হবে না ঝিলিক বিটু, আমার একটা প্রায়শ্চিত করার সুযোগ এসেছে, আমাকে প্রায়শ্চিত করতে দে, প্রায়শ্চিত করতে দে ঝিলিক বিটুয়া।
হীরাম্মা,
কত বাচ্চার হাত প্যার ভেঙে আমি পথে পথে ভিক্ষে করিয়েছি। আমার যখন এ পেটটা চলে গেল তখন আমি বিও রেল স্টেশনের বাইরে বসে ভিক ভেঙেছি ঝিলিক বিটু। তুই বলেছিলি না ঝিলিক বিটু যে ভিক মাঙ্গা আচ্ছা কাম নেই হ্যায়, বুড়া কাম হ্যায়, বলেছিলিস না? তুই বলেছিলিস এর থেকে আচ্ছা আছে কোনো কাম করা। রামজির কৃপা, আমরা এখন একটা কাম পাচ্ছি ঝিলিক বিটুয়া, আর সেই কামটা আমরা ফিরিয়ে দেব কি?
কিন্তু হীরাম্মা, তুমি এ কাজ করবে কি করে?
আমি পারবো ঝিলিক বিটু, আমার কোনো কষ্ট হবে না, আমি করতে পারবো।
কিন্তু তোমার যে খুব কষ্ট হবে হীরাম্মা।
না ঝিলিক বিটু, আমার কোনো কষ্ট হবে না, আমার কোনো কষ্ট হবে না। আর আমার যদি কোনো কষ্ট হয় তো তুই সামলে নিবি। হ্যাঁ বাবুজি অনেকক্ষণ থেকে ধূপে দাঁড়িয়ে আছে, তুই হ্যাঁ বলে দে, হ্যাঁ বলে দে ঝিলিক বিটু, হ্যাঁ হ্যাঁ বলে দে, চল হ্যাঁ বল, হ্যাঁ বল।
তুমি এত পড়াশোনা জানো, তুমি তো অন্যদের থেকে অনেক বেশি যোগ্য। তুমি অন্য কারোর কথা কেন শুনবে? যা হয়েছে ভালোই হয়েছে, কদিন বিশ্রাম নাও, তারপরে না হয় একটা ভালো চাকরি জোগাড় করে নেবে।
তুমি ওকে সান্ত্বনা দিচ্ছ? হুম
হুম, নিজের বিশ্বাসের কথা বলছি। তোমার যদি সান্ত্বনা মনে হয় তাহলে তাই, আর তাছাড়া আমি ছাড়া তোমায় কে সান্ত্বনা দেবে?
হুম দেবে। যেমন ধরো বাবা দেবে, যেমন মা দেবে, বড়দা দেবে, মেজদা দেবে, মেজ বৌদি দেবে।
না না, খবরদার না, তুমি কাউকে কিচ্ছু বলবে না। আর পুমুদিকে তো নাই।
অনু, মেজ বৌদিকে না বললে কিভাবে হবে?
জানি না, কিন্তু বললে আরো বড় ক্ষতি হয়ে যাবে।
কিসের ক্ষতি?
তুমি যদি পুমুদিকে বলো তাহলে পুমুদি নিজেকে দোষী ভাববে।
মেজ বৌদি কেন নিজেকে দোষী ভাববে?
তুমি না এক্ষুনি বললে তুমি অফিসে যেতে পারোনি ফুলকি আর ঝিলিকে ঝামেলা নিয়ে,
ও
এটা জানলে পুমুদি কষ্ট পাবে না বলো?
হ্যাঁ, তা ঠিক।
আমি পুমুদিকে জানি, পুমুদি আজকাল যেন কেমন একটা হয়ে গেছে, ভালো করে কথা বলে না, হাসে না। আমি অনেক আগে থেকে পুমুদিকে চিনি, জানো। আমি আমি কোনোদিনও পুমুদির মুখ হাসি ছাড়া দেখিনি। আর
অনু, তুমি কিছু চিন্তা করো না, আমি কাউকে কিছু বলবো না।
ও, এই ব্যাপার, ঠিক আছে, আমিও কাউকে বলবো না, কিন্তু কতক্ষণ না বলে থাকতে পারি কি জানি বাবা।
তুমি শুধু এইটুকু দেখো, কেউ যেন কিচ্ছু টের না পায়। তারপরে তো আমি আছি, আমি সবটা সামলে নেব।
আচ্ছা, তুমি কিভাবে কি সব সামলাবে বলো দেখি শুনি।
আরে তার জন্য তো আমি আছি, কোনো অসুবিধা হবে না। শোনো না, তুমি একটু পুমুদিকে ফোন করো না, দেখো না ওদের কেন এত দেরি হচ্ছে।
হ্যাঁ করছি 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 করছি, দাও। পুমুদি, এই মানে মেজ বৌদি আর কি। মেজ বৌদি, মেজ বৌদি, মেজ বৌদি, মেজ বৌদি, মেজ বৌদি।
কি হলো?
দাঁড়াও, আমি আরেকবার দেখছি, দাঁড়াও।
এই ফোন বন্ধ বলছে।
আরেকবার চেষ্টা করো না।
হ্যাঁ, তুমি এত টেনশন করছো কেন বলো তো? ওরা তো ফুলকিকে হোস্টেলে দিয়ে ফিরে আসবে।
আমার না খুব ভয় করছে, পুমুদি যদি মাঝ রাস্তায় কিছু করে বসে। সবাই তো পুমুদিকে পাগল ভাবে। আমার একটুও ভালো লাগে না। কাল রাতে
বাকি সব কিছু ওর আছে অনু, সব। ওর মা, ওর বাবা, দাদু, ঠাম্মা, আমার আদর, খেলনা, সব আছে। শুধু আমার কাছে ফিরে আসুক, আমি ওকে সব ফেরত দিয়ে দেবো, সব ফেরত দিয়ে দেবো।
অনু, কি?
পুমুদি পুমুদি মুখে না বলুক, পুমুদি তো মনে প্রাণে চায় পরি ফিরে আসুক। সে তো ফিরে এলো না, উল্টে উল্টে ফুলকিকে ওর নামটা দিয়ে দিল। তোমার কি মনে হয় পুমুদি এর জন্য কষ্ট পাচ্ছে না?
মিসেস মুখার্জি, আপনি একবার হাত নাড়ুন।
চলো এবার।
চলো।
বলছিলি বিটু।
আচ্ছা ঠিক আছে, আম্মা কাজ করবে।
বাহ, খুব ভালো। তাহলে চলো, আমি তোমাদের থাকার একটা বন্দোবস্ত করে দিই, চলো।
বাবু, বাবু আপনি আমাদের এখানে থাকতেও দিবেন?
এই দেখো, আরে বাবা, তোমাদের যাতে পথে পথে ঘুরতে না হয় সেই জন্যই তো তোমাদের কাজটা দিলাম। চলো চলো, ভেতরে চলো, ভেতরে চলো।
হে রামজি, হে রামজি, তুমি আছো রামজি, তোমার অনেক কৃপা আছে রাম।
এসো এসো।
শোনো,
আবার কি হলো?
বাচ্চাদের কাজ দিলে তো পুলিশে ধরে, সেই জন্য আমায় কাজ দিলে না। মেয়ে যদি মায়ের কাজ করে দেয় তাহলেও কি পুলিশে ধরবে?
আচ্ছা ঠিক আছে, আগে তো ভেতরে চলো, তারপর আমি তোমাকে বলবো কিসে কি হয়। চলো। এই না, তুমি একা না, তুমি দড়ি একদিক ধরো, আমি আর একদিক।
তোমাদের একটা কথা বলি শোনো, বলছিলাম যে তোমাদের যদি কারো কাছে কোনো পুরনো জামা থাকে যা তোমরা এখন পরো না বা ভবিষ্যতে কখনো পরবে না, এরকম জামা থাকলে আমাকে দিও।
কেন, কি হয়েছে? কোথাও বন্যা হয়েছে?
না, বন্যা টন্যা কিছু হয়নি।
তাহলে স্কুলে কি কোনো ভিখারি এসেছে?
না না, তাও না, একটি মেয়ে সে বড় দুঃখী,
কোন মেয়েটা? যে মেয়েটা আজকে বাইরে ছিল, যে ঐন্দ্রিলাকে চড় মারলো?
মারিনি, ঐন্দ্রিলাকে বাঁচিয়েছে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।